Hello friends, welcome back to my channel. তো আজকে পয়লা বৈশাখে কোথায় গেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব ভিডিওতে। তো চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্রথম এই যে পুচকিকে রেডি করে নিলাম। তো রেডি করে নিয়েছি, এদিকে আমরাও রেডি হয়ে গেছি। দেখুন কান্না করছিল। তারপর এই যে আমিও রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা নিয়েছি মিশোর থেকে। তো আমি কিছু জিনিস অনলাইন অর্ডার করেছিলাম, সেটার ভিডিও কিছুদিন পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, তো আমরা তিনজন রেডি। এবার আজকে প্রথম আমরা চারজন একসাথে যাব, মানে পুচকিকে নিয়ে বেরোবো আর কি একসাথে। নাহলে তো একসাথে এখন অবধি বেরোনো হয়নি। তো পয়লা বৈশাখের দিনই প্রথম বেরিয়েছিলাম। তারপর তো কীভাবে নিব, কিট ব্যাগ একটা এনেছিলাম সেদিন, বলেছিলাম আপনাদেরকে, তো সেটাতে করেই নেওয়া হবে। তো এই যে ওকে পরিয়ে দেবো কিট ব্যাগটা, কারণ আমি যদি ব্যাক সাইডে কিট ব্যাগ নিয়ে দুই সাইডে বসি, বোথ সাইড পা দিয়ে, তাহলে অসুবিধা হবে, বসতে পারবো না। তার জন্য ওকে দিচ্ছি, ও সামনে নিয়ে বসতে পারবে। তো বাইকের সামনের জায়গাটাতে মানে এই জায়গাটা কাভার হয়ে যাবে, তার জন্য এইভাবে করে দিয়েছিলাম। তবে যাওয়ার সময় তো কিট ব্যাগে গেছে, আসার সময় আর কিট ব্যাগে ওর মানে ছটফট করছিল, আসছিল না, বসতে চাচ্ছিল না ওটাতে। তারপর কি করলাম, আমি কুলে করে নিয়ে আসলাম আসার সময়। তো যাওয়ার সময় এভাবে কিট ব্যাগে এই যে ওকে বসিয়ে দিয়েছি, দেখুন সুন্দর করে বসে গেছিলো। আর আসার সময় মাথাটা বেশি নাড়চাড় করছিল, নড়াচড়া করছিল মাথাটা, তার জন্য আসার সময় আমি কুলে করে নিয়ে এসেছি। তার জন্য আর আসার সময় আমি ভিডিও করতে পারিনি, যাওয়ার সময় করেছি। আর যতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো করে দেবো আজকে, দেখবেন। এই যে ওকে পরিয়ে দিলাম, এই দেখুন খুব সুন্দর করে আছে এখানে আরামে, ওর প্রবলেম হয়নি। এই যে দেখুন কি সুন্দর করে আছে চুপ করে। তারপর এই যে বাইকে উঠে গেল, আর আমরা বাইকে উঠে যাব। এই যে দেখুন যাচ্ছি। তো ও একটু এভাবে করে দেখছিল, বেল্টের মধ্যে ছিল ওর মাথাটা। তো আরেকটু বড় হলে এটা ভালো করে ওর হয়ে যাবে অ্যাডজাস্ট। তো এখন তো অনেকটা ছোট, 3 মান্থস হলো। তো এই যে এসে পড়লাম, দেখুন মন্দিরটা আমাদের অনেকই সামনে, বাড়ির সামনে মন্দির। তো মন্দিরে এসে পড়লাম, এখন মন্দিরের ভিতরে চলে যাব। তো এটা হলো hariom mandir, ayachak ashram। তো নতুন করে বানিয়েছে মন্দিরটা, আগে ছিল তো ভেঙে সুন্দর করে বানিয়েছে। দেখুন খুব সুন্দর লাগছে মন্দিরটা। তো আমরা ভেতরে চলে যাচ্ছি। তো এই যে আমার মেয়ে, বড় মেয়ে পুচকিটাকে নিয়ে উঠছে আস্তে আস্তে, আর আমি তো ক্যামেরা করছিলাম। ওকে বললাম অসুবিধা হলে আমাকে দে, বললো না পারছে নিতে। তো এই যে নিয়েছে, ও খুব সুন্দর ক্যারি করে ওকে, কোনো প্রবলেম হয় না। তো এই যে সুন্দর করে আমরা ভিতরে এখন চলে যাচ্ছি। দেখুন কত সুন্দর সাজিয়েছে, আর মন্দিরটা এত সুন্দর করে তৈরি করেছে, খুব ভালো লাগছিল দেখে। তো হয়েছে কিছুদিন আগেই রেডি হয়েছে মন্দিরটা, কিন্তু আমার আর যাওয়া হয়নি। তো ভাবলাম পয়লা বৈশাখের দিনই যাই। তো খুব ভালো লাগছিল গিয়ে। তো দেখুন, দেখতে থাকুন ভিডিওটা।
তো এই যে আমি প্রণাম করে নিচ্ছিলাম ওখানে। তারপরে এই যে এদিকে পুচকিকেও রেখেছি কার্পেটের মধ্যে, তো চুপ করে ছিল একদম, খুব সুন্দর করেছিল, নিয়ে গেছিলাম, কোনো অসুবিধা করেনি। তারপর সবাই প্রণাম টনাম করে নিলাম, করে ভিডিও টিডিও তুলছিলাম আর ফটোজও নিচ্ছিলাম সব কিছু একসাথে। আর এই যে বসছি, কিছু সময় বসছিলাম ওখানে। তারপর একটু সন্ধ্যাবেলা গেছিলাম, তো মশা ছিল, তো তার জন্য বেশিক্ষণ আর বসতে পারিনি। তারপর আমরা একটু বাইরে ঘোরাঘুরি করলাম, প্রসাদ দিল, প্রসাদ নিলাম, তারপর আমরা বাড়ি চলে গেছিলাম। তো দেখতে থাকুন। এদিকে আমার হাজব্যান্ডকে ফোনটা দিয়ে বললাম একটু ভিডিও করে রাখো, চারজনে তো আর সবসময় বেরোনো হচ্ছে না এখন, যেহেতু অসুবিধা হয় বেরোতে, তার জন্য ওকে বললাম। তো ভিডিও করছিল। দেখুন কত সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপর একটু ঘোরাঘুরি করছিলাম, পুচকিটাকে নিয়ে এদিক এদিক করছিলাম একটু। তো উপরেও সেম একদম সেম ডেকোরেশন করেছে ওরা, মানে সেম একইভাবে রুমটা ডেকোরেট করা বা বানানো। কিন্তু ওখানে কি হবে জানি না এখনও, হয়তো ঠাকুরের শয়ন ঘর হতে পারে, আমি ঠিক জানি না কি হবে ওখানে। আর উপরে আমি যাইনি, তার জন্য বলতে পারি না, কিন্তু ডেকোরেশনটা সেম। আমার হাজব্যান্ড গেছিলো ওপরে, গিয়ে দেখেছে যে একদম একই ডেকোরেশন, তবে কমপ্লিট হয়নি, কমপ্লিট হবে। তো এই যে এখানে আমার মেয়েও কিছুটা ভিডিও শ্যুট করছিল নিয়ে নিয়ে, দেখুন পুচকি ঘুমিয়ে গেছে। তো একটু ঘুরতে ঘুরতে ঘুমিয়ে পড়লো, তারপরও ধরাতে আবার একটু চোখ খুলেছে। আর এদিকে দেখুন আলপনাটা কত সুন্দর করে বানিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে এদিকে উপর দিয়ে আরও আছে, মানে উপরে ফ্লোর আছে আরও, তো ওখানে এরকম বানিয়ে রেখেছে রুম। তো বললামই সেম করে বানিয়েছে একইভাবে, দেখলে মনে হয় একই ফ্লোরের ডিজাইনটা সেম করেছে ওরা। তো আর উপরে যাইনি, অন্য কখনো অন্য সময় যদি যাই তখন নিশ্চয়ই দেখাবো।
আর এই যে ওইখানে দাঁড়িয়েছিল পুচকিকে নিয়ে, পুচকি তো ঘুমিয়ে গেছে। আর আমি তো ভিডিও ফটো তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি, কি জানি বলছিলাম তাই ওরা হাসছিল। এই যে সব খালি হামি তুলছে। তো মন্দির দর্শন হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়ছি। বেরোনোর পথে কিছুটা ভিডিও করে নিলাম সবার সাথে। পুচকি একটু আমি এরকম করে রেখেছি, দেখুন কত শান্ত হয়ে থাকে এরকম গালের সাথে লাগিয়ে রাখলে। তারপর বড় মেয়েকে বললাম একটু আয় দিকে, তো আসলে অত খালি ওকে পাপ্পি দিতেই থাকে সারাটা দিন, এই করতে থাকে, ওর এটাই কাজ, বলছে ওর এটাই নাকি কাজ, ওকে পাপ্পি দেওয়া। আর এই যে দেখুন আমরা একটু ভিডিও শ্যুট করে নিলাম। তারপর আমরা এখন বেরিয়ে পড়ব আর নিচে চলে যাব। তো নিচে দেখুন এখানে ডিজাইনটা করে রেখেছে, বিল্ডিংয়ের ডিজাইনটা। আর এখানে সবাই মোম ধূপ জ্বালিয়েছিল। যে মন্দিরের ডিজাইনটা যেভাবে করেছে সেটা এখানে ওরা ডেমোটা রেখেছে। আর এই যে কিট ব্যাগটা হাতে নিয়ে ওকে খুলে নিয়ে দাঁড়িয়েছি, সব কিছু সেটিং করে তারপর আমরা বেরিয়ে পড়বো। আর নিচে কিছুটা বাগানের মতো বানিয়ে রেখেছে, তো হয়তো এখানে কমপ্লিট হয়নি, আরও কিছু হয়তো ওরা বানাবে বাইরে, আর সেগুলো এখনও কমপ্লিট হয়নি। তা আমি ওকে কিছু কিছু বলছিলাম। আমার মেয়ে দেখুন কীভাবে সামনের থেকে ভিডিওটা করেছে, কি বাজে লাগছে দেখতে। তারপর এই যে বেরিয়ে যাব এখন। আমি কিছু কিছু বলছিলাম ওকে, আর ও বলছে যে কি হঠাৎ করে ভিডিও করছে, কি করছে, তারপর বলছে আমাকে অবাক হতে, কি কি বলছিল মনেও নেই এখন আমার। তো আমরা এখন বেরিয়ে পড়ব, বেরিয়ে যাব একটা বেকারিতে খেতে। তো নিউ ইয়ারের দিন সব দোকান তো খোলা থাকে না। তো দেখুন বাইরে থেকে কত সুন্দর লাগছিল মন্দিরটা। তো এসে পড়লাম সুচিত্রা বেকারি, আমাদের পাশেই, মন্দিরটার পাশেই একদম বেকারিটা। তারপর ওখানে আসলাম, ওখানে গিয়ে একটা রোল নিলাম, আর রোল অনিয়ন চিজ রোল ছিল ওটা, সেটা নিলাম, নিয়ে খেলাম। তারপর চলে গেলাম বাড়িতে। Thank you so much সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।